রাজধানীতে পুরোপুরি বন্ধ হয়নি ব্যাটারি চালিত রিকশা চলাচল। আর বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা না করে রিকশা উচ্ছেদের প্রতিবাদে গতকালের মতো আজও বিক্ষোভ করছেন রিকশা চালক ও মালিকরা। সকাল ৯:৪৫টার দিকে রামপুরা এলাকা অবরোধ করে রাখে বিক্ষোভকারীরা। ৪৫ মিনিট পর অবরোধ তুলে নেয় তারা। এছাড়াও বনশ্রীতে ব্যাটারি চালিত রিকশা চালকরা জড়ো হয়ে বিক্ষোভ করেন। এ সময় বিভিন্ন দাবি নিয়ে স্লোগান দেওয়া হয়। এছাড়াও চালকরা অবিলম্বে তাদের দাবি মেনে রিকশা চালানোর অনুমতি দেওয়ার অনুরোধ করেন। রাজধানীর মিরপুরের তালতলায় ব্যাটারি চালিত রিকশা চালকরা জড়ো হন, সেই সাথে দাবি নিয়ে বিভিন্ন স্লোগান দেন তারা। ৪ থেকে ৫ মিনিট পর পুলিশ এসে তাদের ছত্রভঙ্গ করে দেয়। পরে সেখান থেকে ৬ জনকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী।
চলে ভাত খাওয়া লাগবো, চলো লাগবো, বউলা নিয়ে বাঁচবো কি করে? আমরা বাঁচবো কি নিয়ে?
কালকে থেকে আর আজ থেকে আমি বাজার নাই, আমি উঠে বয়ে রয়েছি, আমার চিন্তা ঠেলা মাথা ঘুরি পড়ে যাইতে আছি, আর কি করি খাম কন?
কিস্তি তুললা, লোন তুললা, দেনা কইরা আমরা গাড়ি কিনছি। এখন যদি সরকার এটা বন্ধ করে দেয় তাহলে আমরা কিভাবে চলাম?
মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমার আকুল আবেদন যেন উনি এই অটোরিকশাগুলা আমরা হয়তো মেন রোডে আমরা চালাবো না, আমাদের মেন রোডে আমাদের অটোরিকশা দরকার নাই, আমরা যেন গলিতে চিপা চাপা অটোরিকশা চালাতে পারি।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।